আসসালামু আলাইকুম সুপ্রিয় SSC পরীক্ষার্থীবৃন্দ, সামনে তোমাদের SSC পরীক্ষা শুরু হচ্ছে। তোমাদের SSC পরীক্ষায় অবশ্যই এমসিকিউ শিট, OMR শিট এবং মেইন পেপারের যে শিট রয়েছে এটা অবশ্যই ফিল আপ করতে হবে। রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, বিষয় কোড, সাবজেক্ট কোড এগুলোর মাধ্যমে কীভাবে এগুলো ফিল আপ করবে, কোন নিয়মে ফিল আপ করবে বিস্তারিত আজকের এই ভিডিওতে সরাসরি তোমাদেরকে দেখিয়ে দিব। এর জন্য আমি সরাসরি এখানে এমসিকিউ শিট এবং তোমাদের লিখিত অংশের যে ওএমআর রয়েছে সেটা নিয়ে আসলাম, সরাসরি তোমাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দিব। সামনে তোমাদের পরীক্ষা রয়েছে, পরীক্ষার সকল সাবজেক্টের এমসিকিউ এবং সিকিউ সাজেশন, কমন উপযোগী সাজেশন আমাদের এই চ্যানেল থেকে ধারাবাহিকভাবে পেয়ে যাবেন। সো যারা চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যেহেতু আগামীকাল তোমাদের দশ তারিখ তোমাদের বাংলা প্রথম পত্র পরীক্ষা অনুষ্ঠিত হবে, বাংলা প্রথম পত্রের এমসিকিউ অলরেডি আমরা তৈরি করে রেখে দিয়েছি, আমরা ধারাবাহিকভাবে এমসিকিউ সাজেশন আমাদের এই চ্যানেলে আপলোড দিব। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন সকল সাজেশন আমাদের এই চ্যানেল থেকে পাওয়ার জন্য। এখানে দেখেন তোমাদের প্রত্যেকের কাছে কিন্তু রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে। তোমাদের কাছে যে অ্যাডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন কার্ড রয়েছে সেখানে অবশ্যই তোমরা রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার পেয়ে যাবে। সো এখানে আমি আমার রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বারটা লিখে রাখলাম, এটা দ্বারা এখানে ফিল আপ করবো। এখানে উপরে লেখা রয়েছে এইচএসসি পরীক্ষা, এখানে কিন্তু তোমাদের SSC পরীক্ষার সময় লেখা থাকবে SSC পরীক্ষা। এখানে দুই হাজার পঁচিশ, তোমরা এখানে সালটা লিখে দিবে দুই হাজার পঁচিশ, যারা পঁচিশ সালের পরীক্ষার্থী রয়েছে। তারপর এখানে দেখো প্রথমে রয়েছে রোল নাম্বার, এখানে উপরে প্রথমে রোল নাম্বারটা লিখতে হবে, তারপর এখানে ভরাট করতে হবে। এখানে যদি ভুল হয়, কোনোভাবে ভুল হয়ে যায় তাহলে কি করবে সেটাও বলে দিব। মনে করো এখানে রোল নাম্বারটা আমি লিখে রাখছিলাম, এখানে এখান থেকে আমি রোল নাম্বারটা লিখে দেবো। এখানে উপরে আমি সুন্দর করে রোল নাম্বারটা লিখলাম। রোল নাম্বার লেখার পর এখন এখান থেকে এই বৃত্তগুলো ভরাট করতে হবে। এক্ষেত্রে অনেকেই ভুল করেন, এই যে জেল জেল পেন রয়েছে যেটা জেল কলম, এটা কিন্তু not allow, এটা ব্যবহার করা যাবে না। অথবা যেগুলো রং পেন্সিল রয়েছে সেগুলো কিন্তু ব্যবহার করা যাবে না। জাস্ট বল পেন যেটা রয়েছে সাধারণ, সেই কলমটা ব্যবহার করতে পারবে। এখানে প্রথমে আপনারা কি করবেন, যেহেতু এখানে থ্রি লেখা রয়েছে, এখান থেকে এই যে থ্রির ঘরে জাস্ট একটা দাগ দিয়ে রাখবেন। তারপর এখানে ফোর রয়েছে, সোজা ফোরের ঘরে একটা দাগ দিয়ে রাখবেন। তারপর ওয়ান, তারপর থ্রি, তারপর এখানে রয়েছে থ্রি, তারপর রয়েছে ওয়ান। এখানে জাস্ট এরকম একটা দাগ দিয়ে রাখবে। দাগ দেওয়ার পর এখন চেক করবে যে এগুলো ঠিক আছে কিনা। থ্রি, এখানে থ্রি, ফোর, এখানে ফোর, এখানে ওয়ান, এখানে ওয়ান, থ্রি, তারপর এখানে থ্রি রয়েছে, তারপর ওয়ান, এখানে ওয়ান। যখন দেখবে ঠিক আছে তখন এগুলা এরকমভাবে বৃত্ত ভালো করে গোল করে ভরাট করবে, যাতে বাহিরে কোনো দাগ না পড়ে, ভালো করে বৃত্তটা ভরাট করবে।
এরকমভাবে রোল নাম্বারের বৃত্তটা ভরাট করার পর এখানে রয়েছে সেট কোড। সেট কোড তোমরা যখন প্রশ্নটা হাতে পাবে তখন এখানে সেট কোড দেখাবে। যখন প্রশ্ন হাতে পাবে তখন প্রশ্নের মধ্যে সেট খ, খ, গ এবং ঘ এই চারটা সেটের মধ্যে যে কোনো একটা সেট পাবে। সেট হাতে পাওয়ার পর এখানে সেট কোডটা দেখাবে। এখানে হচ্ছে রেজিস্ট্রেশন নম্বর, এখানে রেজিস্ট্রেশন নম্বরটা লিখতে হবে। আমি প্রথমে রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে যে লিখে রাখছিলাম এটা লিখে রাখবো। যেহেতু তোমাদের কাছে রেজিস্ট্রেশন কার্ড থাকবে সেখান থেকে তোমরা রেজিস্ট্রেশন নাম্বারটা লিখে দিবে। সো এখানে আমি রেজিস্ট্রেশন নাম্বারটা লিখে দিলাম। এখন রেজিস্ট্রেশন নাম্বারের যে গড় রয়েছে সেগুলো আমি ফিল আপ করবো। এখানে আগের মতো এরকম আগে দাগ দিয়ে রাখবো, তারপর এখানে হচ্ছে সিক্স, তারপর সিক্স, তারপর টু, এরকম দাগ দেওয়ার পর এখন আমি এগুলো দেখবো যে চেক করবো ঠিক আছে কিনা। ওয়ান টু ওয়ান সিক্স, তারপর এটা হচ্ছে সিক্স, এটা হচ্ছে টু, ঠিক আছে। এখন আমি এগুলা বৃত্ত ভরাট করতে পারবো। এখানে রেজিস্ট্রেশন নম্বরের বৃত্তটা আমি ভরাট করে ফেললাম। এখন এখানে হচ্ছে বিষয় কোড, যেমন বাংলা প্রথম পত্রে হচ্ছে একশত এক, এখানে প্রথমে উপরে লিখবো। তারপর এখান থেকে প্রথমে ওয়ান রয়েছে, ওয়ান, তারপর জিরো, তারপর ওয়ান, এরকম দাগ দিবে। দাগ দেওয়ার পর যে চেক করে দেখবো যে ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে এখানে বৃত্তগুলা ভরাট করব। আশা করি বুঝতে পেরেছ। তারপর হচ্ছে এখানে কক্ষ পরিদর্শকের স্বাক্ষর, যে তুমি যেদিন পরীক্ষা দিবে ওই পরীক্ষায় যিনি শিক্ষক হলগার্ড থাকবেন তিনি এখানে স্বাক্ষরটা দিয়ে দিবেন এবং এখানে তারিখ তিনি লিখবেন। এটা হচ্ছে ওনার ওনাদের দায়িত্ব। যিনি হলগার্ড থাকবেন এই শিক্ষক এখানে স্বাক্ষর দিবেন এবং এখানে তারিখটা লিখবেন। এইভাবে তোমরা এমসিকিউ শিটে বৃত্ত ভরাট করবে এবং এগুলো ফিল আপ করবে। মনে করো এখানে একটা ভুল হয়েছে, সাপোজ মনে করো এখানে উপরে লেখার ক্ষেত্রে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে কোনো প্রবলেম হবে না, কারণ কম্পিউটার যখন ওএমআর মেশিনের মাধ্যমে দেখবে তখন এখানে যে বৃত্ত ভরাট করেছে এগুলোর মাধ্যমে কিন্তু সে চিহ্নিত করবে। এক্ষেত্রে এই যে উপরে লেখা এবং বৃত্ত ভরাট করা, এই দুইটার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে বৃত্ত ভরাট করা। যদি লেখা তোমার ভুল হয়ে যায় তাহলে প্রবলেম হবে না, যদি বৃত্ত ভরাট ভুল হয় তাহলে সেটা অবশ্যই তুমি শিক্ষককে জানাবে। সাপোজ মনে করো তোমার লিখতে ভুল হয়েছে যে কোনো একটা অক্ষর অথবা এখানে বৃত্ত ভরাট করতে ভুল হয়েছে। এক্ষেত্রে তোমরা সাথে সাথে তোমাদের ক্লাসে যিনি শিক্ষক থাকবেন, পরীক্ষার হলে যিনি শিক্ষক থাকবেন, ওনাদেরকে অবগত করবেন যে আমার এখানে ভুল হয়েছে স্যার। তখন তিনি সাথে সাথে একটা কাগজের মধ্যে তোমার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এবং কোন সাবজেক্টে তোমার ভুল হয়েছে, ওএম এমসিকিউ শিটে নাকি মেইন শিটে ভুল হয়েছে, সেটা সম্পূর্ণ তিনি লিখে নেবেন। যদি লিখে নেন তাহলে তুমি নিশ্চিত থাকতে পারো তোমার রেজাল্ট আসবে। আর যদি তোমার ভুল হয় আর তুমি তাদেরকে না বলো তাহলে কিন্তু হয়তো বা পরবর্তীতে ফেল আসতে পারে। সো ভুল হলে অবশ্যই শিক্ষককে জানাবে, উনি এটা লিখে নিয়ে যাবেন। সো এখানে সেট কোড দাগাবে, যখন পরীক্ষার প্রশ্নটা হাতে পাবে তখন তুমি সেট সেট কোড দাগাতে পারবে। এখন আমরা আমরা চলে আসি সরাসরি আমাদের যে মেইন যে পেপার, যখন আমরা প্রথমে যে আমাদের মেইন খাতা রয়েছে সেই খাতার উপরে কিন্তু এটা থাকবে। এখানে প্রথমে রয়েছে সাল লিখবে দুই হাজার পঁচিশ সালে হলে পঁচিশ, ছাব্বিশ হলে ছাব্বিশ সাল লিখবে। এখানে এসএসসিতে ঠিক চিহ্ন দিবে। তারপর এখানে যেহেতু এসএসসি পরীক্ষার্থী, এখানে এসএসসি এইটা ভরাট করবে। এখন আগের মতো এখানে রোল নাম্বার, এখানে রেজিস্ট্রেশন নাম্বার, বিষয় কোড লিখতে হবে। এখানে প্রথমে রোল নাম্বার আমি লিখে দিচ্ছি, রোল নাম্বারটা লিখবে। রোল নাম্বার লেখার পর আগের মতো এরকমভাবে যেহেতু এখানে থ্রি রয়েছে, এখানে একটা দাগ দিয়ে রাখবো জাস্ট, এখানে ফোর, তারপর ওয়ান, তারপর মনে করো এখানে থ্রি, তারপর থ্রি, তারপর ওয়ান। এখন তুমি আবার চেক করবে, দেখো এখানে কিন্তু থ্রি ঠিক আছে, ফোর এখানে ঠিক আছে, এখানে ওয়ান ঠিক আছে। এখানে থ্রির পরিবর্তে কিন্তু আমি ফোরে দাগ দিয়ে দিচ্ছি ভুলে। সাপোজ মনে করো ভুলে এখানে থ্রি লেখার কথা ছিল, কিন্তু এখানে ফোরে আমি দাগ দিয়ে দিচ্ছি। সো এরকমভাবে আবার চেক করবে যে ঠিক আছে কিনা। যদি এটার সাথে সাথে বরাট করে ফেলতাম তাহলে কিন্তু ভুল হয়ে যেত। সো এরকমভাবে আগে দাগ দিবেন, তারপর দেখবে যে যদি এটা ভুল হয় তাহলে থ্রিতে এটা ভরাট করবেন, তারপর থ্রি ঠিক আছে, তারপর ওয়ান। এখন আমরা রেজিস্ট্রেশন নাম্বার সেম একইভাবে আমরা ভরাট করব। সো এরকমভাবে এটা ফিল আপ করবে। সাপোজ মনে করো এখানে ওয়ানের পরিবর্তে টু হওয়ার কথা ছিল, কিন্তু এখানে ভুলে ওয়ান লিখে ফেলেছেন। সো এখানে ওয়ানটা কেটে দিবেন, অথবা এখানে যদি কারেকশন করা যায় তাহলে এখানে টু বানিয়ে নেবেন, অথবা এটা কেটে উপরে লিখতে পারবে। এখন আসি বিষয় কোড। এখানে বিষয় কোড সেম একই আগের মতো বিষয় কোডটা ভরাট করে ফেলবে, এরকম ভরাট করবে। এবং এখানে কক্ষ পরিদর্শকের স্বাক্ষর এবং তারিখ তিনি অবশ্যই দিবেন। এখানে তোমাদের আর কোনো কাজ নেই, এটা সম্পূর্ণ হচ্ছে, বাকি সম্পূর্ণ কাজ হচ্ছে যিনি যারা পরীক্ষা নেবে তাদের। এবং এখানে অতিরিক্ত উত্তরপত্র, যদি তুমি অতিরিক্ত একটা কাগজ নেও তাহলে এখানে ওয়ান দাগ দিবে, ওয়ান।
অতিরিক্ত উত্তরপত্র নিলে এখানে দাগ দিবে। আশা করি বুঝতে পেরেছো। এভাবে খুব সহজে তোমরা তোমাদের যে এমসিকিউ শিট এবং মেইন পেপারের যে শিট রয়েছে এই দুইটা অবশ্যই ফিল আপ করতে হবে। যদি কোনো ভুল হয় অবশ্যই শিক্ষকদেরকে অবগত করবে। এবং এখানে এমসিকিউ লেখার ক্ষেত্রে যদি এক নাম্বার এমসিকিউ যদি খ নাম্বার সঠিক হয় তাহলে অবশ্যই খ নাম্বার দাগাবে, দুই নাম্বার যদি গ সঠিক হয় তাহলে গ দাগাবে, এরকমভাবে এগুলো দাগিয়ে আসবে। আশা করি বুঝতে পেরেছো। সামনে তোমাদের পরীক্ষা রয়েছে, পরীক্ষার সকল সাজেশন আমাদের এই চ্যানেল থেকে অবশ্যই পেয়ে যাবেন। সো যারা চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী সকল সাজেশন আমাদের এই চ্যানেল থেকে পাওয়ার জন্য। Thank you so much.